আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের রেজাল্ট কবে দেবে আজকের এই ভিডিওতে জানাবো এবং রেজাল্ট কিভাবে তোমরা চেক করবা আজকে বিস্তারিত ইনফরমেশনগুলো তোমাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। তাই অবশ্যই না টেনে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর অবশ্যই তোমরা যারা প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছো তোমাদের তো জানা রয়েছে, আমরা দ্বিতীয় বর্ষে তোমাদের জন্য কিন্তু সাজেশন রেডি করে ফেলেছি। তো তোমরা যারা আমাদের কাছ থেকে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের শর্ট সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নেবে। তো দেখো, প্রথমত তোমাদের যদি আসে এখান থেকে তোমরা রেজাল্ট সেকশনে ক্লিক করলে তোমাদের কাছে রেজাল্টের পেজটা চলে আসবে। দেন এখানে এসে তোমরা ডিগ্রি ফার্স্ট ইয়ার শিক্ষার্থী হলে এখানে ফার্স্ট ইয়ারে তোমরা চলে আসবা। দেন এখানে আসার পর তোমরা কি দিবা, তোমার এখানে যে রোলটা রয়েছে এরকম একটা রোল দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা এবং তোমার এখানে পাশের সালটা দিয়ে ক্যাপচার করে এখানে বসে দিলে তোমার কিন্তু রেজাল্টটা তুমি এখানে দেখতে পারবা যেদিন প্রকাশিত হবে। তো এখনো যেহেতু প্রকাশ হয়নি তাই তোমরা এইভাবে তোমরা দেখতে পারবা, যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন জানতে পারবা। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু খুব রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে, তোমাদের খুব দ্রুত রেজাল্ট দিয়ে দিবে। আর রেজাল্টের নোটিশ আসলে আমি কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দিব, তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকবা। আর তোমরা যারা এখনো আমাদের কাছে সাজেশন পারচেস করোনি তোমাদের কিন্তু অলরেডি তোমাদের কিন্তু ইনকোর্স পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু দ্রুত আমাদের কাছ থেকে তোমরা সাজেশন পারচেস করতে পারবে। আর আমাদের চ্যানেলে দেখো হোম পেজে আমরা সব কিছু কিন্তু একবারে দিয়ে দিয়েছি। ডিগ্রি কলেজ ভর্তির রেজাল্ট 12 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বর ভর্তির আবেদন চলছে। আবেদনের পরে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়া হবে। ডিগ্রি প্রথম বর্ষের যে রেজাল্ট তা এ মাসে দিবে। আর ডিগ্রি দ্বিতীয় বর্ষ স্থগিত পরীক্ষা শুরু হবে 20 অক্টোবর থেকে 12 নভেম্বর। ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু 15 ডিসেম্বর থেকে 11 ফেব্রুয়ারি। আমাদের কাছে উত্তর সহ সবগুলো সাবজেক্ট রেডি রয়েছে। যারা পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করো। আমাদের গ্রুপে এখন প্রায় 21,000-এর মতো মেম্বার রয়েছে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট, নোটিশ সব কিছু আমাদের গ্রুপের মাধ্যমে পাবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আমাদের গ্রুপে জয়েন করতে ভুলবে না। আর সাজেশন নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।